দুশোর উপরে পায়রা এই মুহূর্তে রয়েছে। দেখুন, এটা এটা পেয়ার কি দাম আছে?
লালদম আছে, জিরা আছে, শবদম আছে, পশ্চিমা আছে, ম্যাড্রাস আছে।
হ্যাঁ,
এ দুটো লালদম পায়রা।
দেড়শোর উপরে পায়রা আছে না, জয়নগরে বা বারুইপুরে দিতে হবে।
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে।
তাহলে এই দিকটাতে আর একটা বসেছে। বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি ঢোলা পায়রার মার্কেটে। এই মুহূর্তে এই মার্কেটে কত রকম পায়রা আছে, কোন পায়রার কি দাম, পায়রা ব্যবসায়ীদের সাথে কথা বলবো। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এখানে রয়েছে পায়রা, এই দেখুন এখানে রয়েছে বিভিন্ন ধরনের পায়রা রয়েছে। কি কি ধরনের পায়রা আজকে এনেছেন?
আমি সব রকম পায়রা তুলি প্রতি হাটে, মঞ্জের বাজার, নতুন হাট, তারপরে হচ্ছে যাওয়া হয় রাজার হাট।
হ্যাঁ, মগরাহাট। আপনার এই মুহূর্তে সবই গিরিবাজ পায়রা রয়েছে।
হ্যাঁ, সব গিরিবাজ আছে। এখন এখন মাঠে কাজ করছে লোক, এখন পায়রা ওইটা অল্প আছে।
গিরিবাজ পায়রা মার্কেট একটু খালি আছে। কোনটা কি দাম রেখেছেন?
এটা সাতশো টাকা জোড়া আছে এই পেয়ারটা, বিক্রি দাম ছশো টাকা হবে।
হ্যাঁ, আচ্ছা, সেগুলো
ওগুলো হচ্ছে গিয়ে চারশো তিনশো হবে।
হুম
হুমার আছে, ওই হুমার হুমার
হুমার আছে, এই এই দুটো আছে তাই তো?
হ্যাঁ ওই দুটো আছে, পেয়ার আছে দুটো হচ্ছে গিয়ে তোমার সতেরোশো টাকা পড়বে।
ওটা একটা পেয়ার আছে। হাট ছাড়াও কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় এই পায়রার জন্য, তাহলে কিভাবে যোগাযোগ করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ফোনে তুমি যোগাযোগ করলে আমি দিয়ে দেবো, যা বলবে আমি এনে দেবো। পায়রা বলো, ছাগল বলো, পাখি বলো, যা বলবে গরু সব পাবে।
সমস্ত কিছু পেয়ে যাবেন। পায়রা পেতে গেলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন যাবো, দেখুন এই দিকটাতে আর একটা বসেছে। এখানে পায়রা, বিভিন্ন ধরনের পায়রা রয়েছে। এই দেখুন দাদা, কি কি পায়রা আছে এই মুহূর্তে?
লালদম আছে, ও জিরা আছে, শবদম আছে, পশ্চিমা আছে, ম্যাড্রাস আছে।
হ্যাঁ, আচ্ছা, নিচে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে আপনার কোনটা কি রেট রেখেছেন? এই দেখুন দাদার বিভিন্ন ধরনের পায়রা আছে, আপনারা একটু যোগাযোগ করবেন। দাদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা পায়রা কেনার জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন। হাটে ছাড়াও অন্য সময় আপনারা পেয়ে যাবেন।
এ দুটো লালদম পায়রা,
লালডুম পায়রা আছে, কি রেট আছে এই দুটো?
দুটো দু হাজার টাকা।
কত দিনের আছে?
হ্যাঁ, এটা দেড় বছর বয়স।
দেড় বছর বয়স আছে, দু হাজার টাকা। আর কি আছে দাদা?
এ দুটো গিরিবাজ লাল পায়রা, পেঁয়াজ সেট আছে, দুটো পাঁচশো টাকা পড়বে,
গিরিবাজ লাল পায়রা রয়েছে, দেখুন দুটো পাঁচশো টাকা, একদম কম দামে পেয়ে যাবেন আপনারা এই ঢোলা পায়রার হাটে।
একদম কম দাম।
দাদা, এই পায়রার হাটটা কবে এবং কখন বসে যদি একটু বলেন?
ও রবিবার বুধবার সকাল থেকে বেলা বারোটা অবধি।
জিরা
একটা নাপ্তা আছে, একটা জিরা আছে।
জিরা আছে, একটা নাপ্তা আছে।
নাপ্তাটা বারোশো টাকা, জিরাটা ছশো টাকা।
নাপ্তাটা বারোশো টাকা, জিরাটা ছশো টাকা। আপনার কি নিজের ফার্ম আছে পায়রা? এগুলো কি রেট আছে কোনটা একটু যদি বলেন, হাত দিয়ে বলেন।
এগুলো দুশো, আড়াইশো, দেড়শো, একশো।
হ্যাঁ, আর এই তলায়
তোলায় চারশো টাকা জোড়া পড়বে।
এটা কি পায়রা আছে?
এগুলো গিরিবাজ পায়রা।
ধরুন হাট ছাড়া কেউ যদি আমাদের সাথে যোগাযোগ করে, সেই জন্য আপনার ফোন নাম্বারটা যদি একটু বলেন, রেকর্ড হয়ে যাবে।
তিরাশি আটচল্লিশ ষোলো তিয়াত্তর ছাপ্পান্ন।
আপনাকে যদি কেউ বলে যে আমাকে জয়নগরে বা বারুইপুরে দিতে হবে, তাহলে সেটা কি আপনি ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে ওই নাম্বারে।
তাহলে ওই নাম্বারেই ফোন করতে হবে। এই দেখুন এখানেও রয়েছে, একটু ভালো করে দেখাই আপনাদেরকে। এখানেও রয়েছে পায়রা।
দাম আছে পায়রা চারশো, পাঁচশো, তিনশো, দুশো, আড়াইশো।
আরে দাদা, এই এইটা কি পায়রা আছে?
ওটা গিরিবাজের
এত তুই ঠিকঠাক দেখিনি, মেয়েরা সব কিরম, মেয়েরা সব কিরম
ঠিকঠাক কি করে
হ্যাঁ,
ধরে দেয় ধর।
ধরো, এই জোড়াটা পাঁচশো দাম আছে।
এই দেখুন, এদের নাপ্তা রয়েছে, নাপ্তা রয়েছে, তাই তো?
হ্যাঁ পাঁচশো,
এটা এটা পেয়ার কি দাম আছে?
এই জোড়া পাঁচশো দাম আছে।
জোড়া পাঁচশো দাম আছে।
হ্যাঁ,
আর এইগুলো কি আছে?
ওগুলো আছে, গিরিবাজ আছে, আবলুক আছে, গিরিবাজ আছে, ওই দুশো দেড়শো।
গিরিবাজের কি রেট আছে এই মুহূর্তে? আর আবলুক
আবলুক ওই তিনশো চারশো টাকা দাম আছে।
আর একটা কি আছে,
ও মুখো আছে,
কি দাম আছে এই মুহূর্তে?
ও দেড়শো টাকা দুশো টাকা দাম আছে, আড়াইশো টাকা।
সর্বোপরি আপনারা এই হাটে আসবেন, অনেক কম দামে এখানে পায়রা আপনারা পাবেন। এই দেখুন, এই দাদার বাড়িতে আমি যাব, বাবু আমাদেরকে পায়রা দেখাচ্ছে। দেড়শোর উপরে পায়রা আছে না? এটা এটা কি পায়রা আছে? ধরুন ধরুন। আচ্ছা, কি দাম আছে এই মুহূর্তে? আচ্ছা, আপনার আপনার বাড়িতে কত পায়রা আছে? আপনারা সরাসরি দাদার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনার নাম আর ফোন নাম্বারটা যদি একটু বলেন, দর্শকবৃন্দ যোগাযোগ করবে। হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাকে। এখন দাঁড়িয়ে আছি আব্দুল মোল্লা মোল্লার ছাদে।
মোল্লা
উনি ঘরোয়াভাবে কিছু পায়রা পোষেন, সমস্ত প্রজাতির পায়রা ওনার কাছে আপনারা পাবেন। ও জায়গাটা হলো দক্ষিণ চব্বিশ পরগনার ঢোলা থানার অন্তর্গত ঢোলা বাজারে, মানে পুরানো যে ঢোলা যে থানাটা আছে সেই থানার একদম কাছেই রাস্তার গায়ে পায়রা আছে এবং এই একদম বড় বড় বিগ বিগ সাইজ আছে। বলছি আপনার এই যে পায়রা যে রয়েছে, আপনার কাছে কত পায়রা কালেকশন এই মুহূর্তে রয়েছে?
দুশো পিস, দুশো।
প্রায় দুশোর উপরে পায়রা আছে। আর যদি কেউ নিতে চায় তাহলে সে আপনাদের ফোন নাম্বারে যোগাযোগ করবে। এই মুহূর্তে আমরা ভিডিওতে কোনো দাম বলছি না। কি কি প্রজাতির পায়রার কালেকশন আছে বলুন?
লালদম আছে, কালদম আছে, টেডি আছে, কালপেডি আছে।
হুম, আহ, কতদিনের সব পায়রাগুলো রয়েছে?
আমার আমার এক বছর হয়ে গেছে পায়রাগুলো আছে।
তো বন্ধুরা, অনেকক্ষণ ছিলাম এই ঢোলার পায়রার হাটে, বিভিন্ন প্রজাতির পায়রা এবং তার কি দাম হয় আপনাদের সামনে রাখলাম এবং কিছু ব্যবসায়ীর ফোন নাম্বার আপনাদেরকে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও পাওয়ার জন্য। আজকেকার মতো এই ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।